আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি আপনাদের মধ্যে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে বলে আমি আশা করতেছি। তো আজকের বিষয় হচ্ছে যে গ্লুটেন। গ্লুটেন, এই যে গ্লুটেনের কথা বলতেছি, এই গ্লুটেন মূলত আমরা কিসের জন্য দেখব বা এই বিষয়টা কাদের জন্য, এই বিষয়টা কাদের জন্য, তো এটা নিয়ে আজকে আমি আলোচনা করব মূলত বিশেষ করে বেকারি ইন্ডাস্ট্রিতে এবং হচ্ছে যারা লাচ্ছা সেমাই তৈরি করে তাদের ক্ষেত্রে কিন্তু এই গ্লুটেন জানানো খুবই প্রয়োজন। বিশেষ করে আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বেকারি বা বিস্কিট ফ্যাক্টরি বলেন, নুডলস ফ্যাক্টরি বলেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে অলিতে গলিতে। এই জন্য কিন্তু আমাদের গ্লুটেন জানা খুবই গুরুত্বপূর্ণ আর কি। গ্লুটেনের উপরে নির্ভর কোন ময়দা কিসে ইউজ করব, সেটা হচ্ছে আমরা বিস্কুটে কোন গ্রেডের ময়দা ইউজ করব, কেকে কোন গ্রেডের ময়দা ইউজ করব এবং লাচ্ছার সময় কোন কোন গ্রেডের ময়দা ইউজ করব। তো এই বিষয়গুলো আমি আপনাদের মধ্যে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। A B C, A B C এই তিনটা গ্রেডের ময়দা কিন্তু তিন প্রকার, এ বি সি তিনটে কিন্তু তিন প্রকারের ময়দা। তো তিনটার আবার তিন ধরনের কাজ আছে, তিনটার প্রাইসও আলাদা আলাদা, তিনটার প্রাইসও আলাদা আলাদা হয়। তো আমি আজকে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো আর কি। এ গ্রেডের ময়দা দিয়ে আমরা কি করি? নুডলস, নুডলস, তারপরে কি টোস্ট, টোস্ট। বি গ্রেডের ময়দা দিয়ে কি করে? বিস্কিট, আরো অনেক কিছু আছে। সি গ্রেডের ময়দা দিয়ে কি? কেক। তো এই এই ময়দাগুলোতে এ গ্রেডের ময়দাতে হচ্ছে নুডলস, বি গ্রেডের ময়দাতে বিস্কিট, সি গ্রেডের ময়দাতে কেক জাতীয় যেগুলো জিনিস আছে সেগুলো কিন্তু তৈরি করা হয়। তো প্লাস এখানে রুটি আছে, আমরা যে রুটিটা বাজার থেকে খাই এ গ্রেডের ময়দাতে কিন্তু পাউরুটিও কিন্তু তৈরি করে এ গ্রেডের ময়দা দিয়ে। তো এ গ্রেডের ময়দার স্ট্রাকচারটা গ্লুটেনের পরিমাণ কিন্তু বেশি থাকে, তা না হলে কি হবে, ওই যে নুডলসের কথা বললাম সেটা ছিঁড়ে যাবে, তারপর টোস্টের কথা বললাম এটা সহজে ভেঙে যাবে, সেটা পাউরুটি ফুলবে না বা স্ট্রাকচারটা ফুলবে না যেটা আর কি। তারপর বি গ্রেডের ময়দাতে বিস্কিট হয়, বি গ্রেডের ময়দাতে বিস্কিট বিস্কিট জাতীয় যেগুলো আছে সেগুলো হয়, সি গ্রেডের কেক হয়। তো আমি এটা আপনাদের মধ্যে জাস্ট বেসিক যে বিষয়টা আসে তুলে ধরলাম। তো আপনারা অনেকে কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে আসলে গ্লুটেন কিভাবে নির্ণয় করে, ময়দার গ্লুটেনটা কিভাবে নির্ণয় করে, সেটা আমি আপনাদের মধ্যে আর কি তুলে ধরার চেষ্টা করব। গ্লুটেন নির্ণয় পদ্ধতি, গ্লুটেন নির্ণয় পদ্ধতি আমি আপনাদের মধ্যে তুলে ধরতেছি। অ্যাট ফার্স্ট আমরা কি করব, কিছু যন্ত্রপাতি নিব। তো এই গ্লুটেন নির্ণয় করতে গেলে আমাদের কি কি লাগতে পারে? আমাদের বিকার লাগবে, তারপর পিপেট লাগবে, তারপরে কি একটা ডিশ লাগবে, বড় একটা ডিশ লাগবে, তারপর ওভেন লাগবে, এ ধরনের জিনিসগুলো, ওয়েট স্কেল লাগবে। এ ধরনের জিনিসগুলো হলে আপনারা ময়দা গ্লুটেনটা আর কি নির্ণয় করতে পারবেন। তো অ্যাট ফার্স্ট আমরা কি করব, বিশ গ্রাম, বিশ বা চল্লিশ গ্রাম কি ময়দা নেব, ময়দা নেব। তারপরে এখানে কি করব আমরা, ওয়াটার অ্যাড করব। ওয়াটার কত, দশ থেকে বিশ গ্রাম পানি অ্যাড করব। পানি অ্যাড করে সেটা কি করব, ভালোভাবে আমরা মিক্সিং করব, মানে খামিরটা খামিরটা সুন্দর করে মিক্সিং করব যেন কোনো প্রকার সমস্যা না হয়। এই খামিরটা সুন্দরভাবে করার পরেও যদি এই বিশ দশ থেকে বিশ গ্রাম পানি দিয়েও যদি না হয়, সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে হালকা হালকা করে পানি দিয়ে সুন্দর করে এই ডোটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এই জন্য এই খামির বা ডো এটা আপনাদের ভালোভাবে মিক্সিং বা ডো করে নিতে হবে। তারপরে এটা কি রেস্টে রাখতে হবে। ভালোভাবে মিক্সিং হলে আমরা একটা পাত্র নেব, এই পাত্রের মধ্যে পানি নেব আমরা আর কি। এই পানিতে আমরা কি এই খামিরটা আধা ঘন্টা বা বিশ মিনিট এটা কি ভিজায় রাখবো, মানে খামিরটা সম্পূর্ণরূপে তৈরি হলে আমরা এটা বিশ থেকে তিরিশ মিনিট এটা এই পানির মধ্যে নিয়ে ভিজায় রাখবো। তো ভিজায় রাখার পরে কি হবে, আহ এটা যে উপরের এটা আছে স্টার্চ যেটা আছে সেটা কিন্তু বাইর হয়ে যাবে। তো আপনারা খেয়াল করবেন, তা এটা যখন রেস্ট করা হলো তারপরে এটা আস্তে আস্তে আমরা এরকম করে ঘুরাবো, ঘুরাইতে ঘুরে ঘুরে বা চেপে চেপে আমরা কি করব, এটা যে স্টার্চটা আছে গ্লুটেন ব্যতীত যে স্টার্চটা আছে সেটা আস্তে আস্তে বাইর করব। তো পানিতে যখন এটা আমরা নাড়বো তখন পানিটা কি হবে, ঘোলা হবে। তাহলে এই ঘোলা যতক্ষণ বাইর হবে, মানে সাদা সাদা পানিটা যতক্ষণ বাইর হবে, ময়দা থেকে স্টার্চটা বাইর হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের ওই পানিটা ফেলে দিতে হবে। তবে এই এই খামিরটা পানিটা ফেলে দেওয়ার সময় অবশ্যই সতর্কতার সাথে ফেলতে হবে, কারণ আমরা যে খামিরটা বানাইছি খামিরটা ভেঙেও যেতে পারে, ভেঙেও যেতে পারে। তো ওটা এমনভাবে পানিটা ফেলতে হবে যেন এটা না পড়ে যায়, ওই যে যে ভেঙে গেল যে ময়দাটা বা খামিরটা ভেঙে গেল, ওটা যেন পরবর্তীতে আমরা অ্যাড করতে পারি। এই কারণে খুব সাবধানে আমাদের কিন্তু এটা ফেলতে হবে, তা না হলে আমরা সঠিক সঠিক এটা পাবো না, মানে গ্লুটেনটা পাবো না। এই জন্য খুব কেয়ারফুলি ভাবে কাজটা করতে হবে। তো এরকম করে ধুইতে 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 যখন আমাদের ঘোলা পানিটা বা সাদা পানিটা বাইরে হয়ে গেল, বাইরে হওয়ার পরে লাস্টে দেখবে যে আঠালো, মানে টানলেও সেটা কি ছিঁড়বে না, টানলেও হয়তো ছিঁড়বে, জোরে টানলে তো ছিঁড়বে, তবে এটা আঠালো হবে, আঠালো হবে। তো অ্যাট ফার্স্ট আমরা কি করলাম, এটা যখন বাইর হলো, তারপরে গ্লুটেন যেটা বাইর হলো সেটা আমরা এখন কি করব, গ্লুটেন ধরেন গ্লুটেনের ওজন কত পাইলাম, গ্লুটেনের ওজন পাইলাম মানে ওয়েট অবস্থায়, ওয়েট অবস্থায় ড্রাই অবস্থায়। তো ওয়েট অবস্থায় ধরেন আমি কত সেভেন পয়েন্ট সিক্স পাইলাম, সেভেন পয়েন্ট সিক্স পাইলাম। আর ড্রাই অবস্থায় এই গ্লুটেনটাই আমি আবার কি ওভেনে যখন দিব, ওভেনে ড্রাই করে আমি কত পাইলাম ধরেন টু পয়েন্ট ফাইভ গ্রাম। তো আমি স্যাম্পল কত গ্রাম নিচ্ছি, আমি একটু ক্যালকুলেটর নিচ্ছি। তো ড্রাই অবস্থায় সূত্রটা আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো ড্রাই অবস্থায় কত পাইলাম আমি সেভেন পয়েন্ট সিক্স, সরি এটা ভাগ এত ইন্টু একশো, তাহলে আমার এটা কত আসবে সেভেন পয়েন্ট সিক্স ভাগ কত বিশ ইন্টু কত একশো আটত্রিশ। তার মানে কি আমরা কিন্তু ড্রাই অবস্থায়ও কিন্তু না করেও কিন্তু আমরা ওয়েট অবস্থায় কিন্তু গ্লুটেনটা কিন্তু নির্ণয় করতে পারি। তো ড্রাই অবস্থার কথা বলি আমি এখন, ড্রাই কত পেয়েছি two point five, two point five ভাগ কত বিশ গ্রাম নিছি আমরা, ইন্টু কত একশো, মানে এটা একশো সূত্র এটা। তো এটার কত আসতেছে, তাহলে টু পয়েন্ট ফাইভ ভাগ বিশ ইন্টু কত একশো, তাহলে কত আসতেছে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে কি আমরা ড্রাই অবস্থাতে পাইলাম, ওয়েট অবস্থাতেও পাইলাম। তো এটা হচ্ছে সূত্র। তো আমি সূত্রটা আরেকবার আপনাদের মধ্যে একটু তুলে ধরার চেষ্টা করি। ওয়েট অবস্থায় ওয়েট গ্লুটেন ওয়েট গ্লুটেন ইন্টু কত, এটা সরি ওয়েট গ্লুটেন ভাগ স্যাম্পল ইন্টু কত একশো। তো যেটা আসবে এটাই কি অ্যান্সার। এটা হলো ওয়েট অবস্থায়। আর ড্রাই অবস্থায়, ড্রাইয়ের ক্ষেত্রে ড্রাই গ্লুটেন গ্লুটেন ভাগ স্যাম্পল ওয়েট ইন্টু একশো, তাহলে কত আসতেছে, এটা হলো অ্যান্সার। তো আপনারা গ্লুটেন যদি নির্ণয় করেন তাহলে যে এইভাবে এটা আর কি আপনাদের খুব সহজে আর কি এটা দেখাইলাম আমি। ওয়েট অবস্থায় ওয়েট গ্লুটেন ভাগ স্যাম্পল ওয়েট, যেটা আমরা স্যাম্পল নিচ্ছি ধরেন বিশ গ্রাম, ত্রিশ গ্রাম, দশ গ্রাম, যেটা নেন না কেন, তো স্যাম্পল ওয়েটটা নেবেন ইন্টু ইন্টু কত একশো। তো ড্রাইয়ের ক্ষেত্রেও সেম, যেটা ড্রাই করার পরে যে গ্লুটেনটা বা এটা পাইলাম, তো এটা করার পর আমরা কত পাচ্ছি, স্যাম্পল ওয়েট যেটা আছে ইন্টু একশো, যেটা পাবো এটা হচ্ছে গ্লুটেন। তো আজকে যে আলোচনাটা করলাম এই আলোচনাটা অবশ্যই আপনাদের উপকারে আসবে বলে আমি আশা করি। তার কারণ এই ময়দার ফ্যাক্টরি বলেন বা লাচ্চা সেমাই ফ্যাক্টরি বলেন বা বেকারি ফ্যাক্টরিগুলো বলেন না কেন, এ ধরনের ফ্যাক্টরিতে ময়দার উপরে কিন্তু নির্ভর করে একটা প্রোডাক্টের কোয়ালিটি। তো ময়দার কোয়ালিটি যত ভালো হবে সে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু তত ভালো হবে। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। অনেকে কমেন্ট করছিলেন, অনেকে কমেন্ট করছেন, ইনবক্সও করছেন যে ভাইয়া ময়দা গ্লুটেন কিভাবে নির্ণয় করা হয়, নির্ণয় করে, এটা সূত্র কোনো আছে কিনা। তো জাস্ট আমি আপনাদের এই কমেন্ট এবং মেসেজের উপর ভিত্তি করে কিন্তু আজকের আলোচনাটা করলাম। তো আপনারা কি জানতে চাচ্ছেন ফুড রিলেটেড বলেন বা ইন্ডাস্ট্রিয়াল যে কোনো বিষয় বলেন না কেন, সেটা ডেইরি হোক, বেভারেজ হোক, স্ন্যাক্স হোক, তারপরে বেকারি বলেন, যে অয়েল বলেন, যেটাই বলেন না কেন, আপনাদের যদি জানার আগ্রহ থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আসে বা আমার পোস্ট আমাকে নিয়ে আপনারা ট্যাগ পোস্ট করবেন আর কি। আমার ফেসবুক প্রোফাইলে যা আপনারা পোস্ট করবেন, আমি সেটা আর কি আপনাদের ওই আলোচনাটা করার আর কি চেষ্টা করবো আর কি। তো আপনারা আজকে এই ছিল আলোচনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের আলোচনা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।